আসসালামু আলাইকুম। বিকাল সাড়ে পাঁচটা, বাংলাদেশ বেতার কুমিল্লা। স্থানীয় সংবাদ পড়ছি উত্তম বনহি সেন। কুমিল্লায় মাদকের বিরুদ্ধে শিক্ষার্থীদের মাঝে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাদক বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও সেমিনার অনুষ্ঠিত হয় আজ। এতে মাদক নিয়ন্ত্রণ ও আইনের যথাযথ প্রয়োগই মুখ্য এ বিষয়ে কুমিল্লা রেসিডেন্সিয়াল কলেজে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিতার্কিক দল পক্ষে বিপক্ষে অংশগ্রহণ করে। দুপুরে কলেজ মিলনায়তনে আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বদরুল হুদা জেনু। বিতর্ক শেষে অতিথিবৃন্দ ও প্রায় দুই শতাধিক শিক্ষার্থীরা মাদকের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন করে মাদক নির্মূলে শপথ গ্রহণ করেন। এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে মাদকের ক্ষতিকর দিক লেখা সম্বলিত জ্যামিতি বক্স, স্কেল ও খাতা এবং কলম বিতরণ করা হয়। আপনারা স্থানীয় সংবাদ নিয়মিত শুনতে পাবেন সকাল সাড়ে নয়টা ও বিকাল সাড়ে পাঁচটায়। আগামীকাল সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ বেতার কুমিল্লা। বাংলাদেশ চিরজীবী হোক। শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন ভক্তিমূলক গান।